সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি লাল শাপলা বিল থেকে। আপনারা এই লাল শাপলা বিলে ভ্রমণ গাইড সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য আপনারা এখানে আসতে হলে সিলেট টাউন হল থেকে জৈন্তাপুর বাস স্টপেজে আসতে হবে। এরপর অটোতে করে আসতে হবে ডিবির হাওর। এখানে আপনার আসতে টোটালি কস্ট হবে জনপ্রতি 150 টাকা। এখানে যদি আপনি একা আসেন তাহলে আপনার কস্টিংটা একটু বেশি হবে, আর যদি গ্রুপ আদারওয়াইজ আসেন তাহলে সময় ভ্রমণ দুইটাই আপনার লাঘব হবে। পাশাপাশি এখানে পর্যটনদের জন্য সুন্দর নৌকার ব্যবস্থা আছে। প্রতি পার নৌকায় 6 জন যাতায়াত করতে পারবেন। 6 জন নৌকায় মাঝি আপনার কাছ থেকে 450 টাকা নিয়ে নিবে। এখন এখানে যদি আসেন 450 টাকা একাও আসতে পারেন অথবা গ্রুপ আকারে আসতে পারেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখানে সম্পূর্ণ গাইডলাইনটাই আপনার গ্রুপ আদারওয়াইজ বেস্ট, কেননা একা আসলে পর্যটকের একটা হয়রানির শিকার আমার কাছে মনে হয়। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই গ্রুপ আদারওয়াইজ আসবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অপরূপ সৌন্দর্যময় জায়গায় এসে পড়েছি অলরেডি। তো এটা হচ্ছে সিলেটে জৈন্তাপুর উপজেলায়। তো এটা হচ্ছে লাল শাপলা বিল আর কি। তো এই বিলে প্রচুর শাপলা ফুল, আপনারা দেখলে দেখতে পাবেন যে অপরূপ সৌন্দর্য শাপলা ফুল এই পুরা বিলে। আর হচ্ছে এটা ইন্ডিয়ার বর্ডারের খুবই কাছাকাছি। আমরা যদি পিছনে লক্ষ্য করি তো দেখতে পাবো ওই যে পাহাড়গুলা, যে উঁচু উঁচু যে জায়গাগুলা দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে ইন্ডিয়াতে। তো সব মিলে এখানকার পরিবেশটা একেবারে অন্যরকম। মানে এটাতে যদি কেউ আসে আর যদি এটা উপভোগ করে তো মন ভরে যাবে আর কি।
আপনার লাল শাপলা বিল থেকে আবারও অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে জাফলংয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। খুদা হাফেজ।